বেশ কিছুদিন যাবৎ একটা প্রশ্ন আমি অনেকের থেকে পাচ্ছিলাম যে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা কি মৃতপ্রায়, নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা কি বন্ধ হয়ে যেতে চলেছে? এই প্রশ্নটা অনেকের কাছ থেকে পাওয়ার পর আমার মনে হয়েছিল হঠাৎ সবাই এই প্রশ্নটাই কেন করছেন, কেন তাদের মনে হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসাটা বন্ধ হয়ে যেতে পারে? এই প্রশ্নটা আমার মনেও ঘুরপাক খেতে থাকলো। আমি একটু রিসার্চ করলাম, একটু ইন্টারনেটে ঘাটলাম, একটু নেটওয়ার্ক মার্কেটিং যারা করেন তাদের সাথে কথা বললাম। কথা বলার পর আমার যে উপলব্ধি হলো, আমি যা যা পেলাম সেটাই এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের সামনে তুলে ধরব। যে তথ্য আমি পেয়েছি, যে যুক্তিগ্রাহ্য কারণগুলো আমি পেয়েছি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরলে, আপনাদেরকে জানালে আপনারা চমকে উঠবেন। অবশ্যই সেসব কথা বলবো, তার আগে আমার কিছু কথা আপনাদের সাথে বলার আছে। বিশেষ করে যারা এই চ্যানেলটি অনেকদিন ধরে ফলো করছেন এবং এই চ্যানেলটিকে ভালোবাসেন, তাদের কাছে আমার একটু ক্ষমা চাওয়ার আছে, দুঃখ প্রকাশ করার আছে। আপনারা অধীর আগ্রহে এই চ্যানেলে ভিডিও দেখার জন্য বসে থাকেন, এটা আপনারা আমাকে বারংবার জানিয়েছেন এবং আমার এতে ভালো লাগে। কিন্তু গত দু তিন মাস যাবৎ আমি এই চ্যানেলে কোনো লং ভিডিও পাবলিশ করিনি। পাঁচ ছটি শর্ট ভিডিও পাবলিশ করেছি, কিন্তু লং ভিডিও পাবলিশ করা হয়নি। আমি কোনো অজুহাত দিচ্ছি না, কিন্তু কারণ যেটা হয়েছিল সেটা হলো আমি একটু অন্য প্রজেক্টে ব্যস্ত হয়ে গেছিলাম। আপনারা যারা আগ্রহ নিয়ে অপেক্ষা করেন তাদের কাছে আমার নিজেকে অপরাধী মনে হচ্ছে, সেই কারণে আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাইছি এবং আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আগামী দিনে এই এত গ্যাপ হবে না। আমি চেষ্টা করব নিয়মিত ভিডিও পাবলিশ করতে, মাসে অন্তত চারটে ভিডিও এই চ্যানেলে আমি পাবলিশ করার চেষ্টা করব। এবার চলে আসি যে যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলাম, অর্থাৎ নেটওয়ার্ক মার্কেটিং কি মৃতপ্রায়, নেটওয়ার্ক মার্কেটিং কি বন্ধ হয়ে যেতে চলেছে? প্রথমেই আমার মনে হলো এই প্রশ্নটা মানুষের মাথায় কেন আসছে, এতজন আমাকে এই প্রশ্নটাই কেন করছেন? তো আমি দেখলাম দুটো কারণ। এক হচ্ছে সেই সব মানুষ এই প্রশ্নটা করছেন যারা নেটওয়ার্ক মার্কেটিং এর সাথে কখনো যুক্ত ছিলেন কিন্তু বর্তমানে সেভাবে যুক্ত নেই, ফলে তারা জানতে পারছেন না যে তাদের সেই টিমগুলো এখনো কাজ করছে কিনা, বা সেখানে মিটিং হচ্ছে কিনা, বা সেখানে আরো মানুষ আসছে কিনা। আর দ্বিতীয় যে কারণটা তাদের মাথার ভেতর কাজ করেছে সেটা হলো কম্পিটিশন, অর্থাৎ প্রতিযোগিতা। যখন নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা শুরু হয়েছিল আজ থেকে ধরুন সত্তর আশি বছর আগে, তখন কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং এর ব্যবসার সেভাবে কম্পিটিটর ছিল না। কি হতো, মানুষ ট্র্যাডিশনাল ব্যবসা করতেন, আর যারা ট্র্যাডিশনাল ব্যবসা করতে পারতেন না, বিনিয়োগ করার ক্ষমতা কম, রিস্ক নেওয়ার ক্ষমতা কম ইত্যাদি ইত্যাদির কারণে তারা নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা করতেন।
আজ থেকে তিরিশ বছর আগেও বিষয়টা এরকমই ছিল মোটামুটি, কিন্তু ধীরে ধীরে প্রবেশ করলো ইন্টারনেট, বিভিন্ন অনলাইন অপরচুনিটি চলে এলো। সেইখানে দাঁড়িয়ে মানুষের মনে হচ্ছে যে এখন তো মানুষের কাছে কত সুযোগ, কেউ ফ্রিল্যান্সিং করছেন, কেউ অ্যাফিলিয়েট মার্কেটিং করছেন, কেউ বা ই কমার্স করছেন, তাহলে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা নিশ্চয়ই এদের সাথে একটা কম্পিটিশনে এসে পিছিয়ে পড়ছে, হয়তো আস্তে আস্তে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা বন্ধ হয়ে যাবে। আমাকে এমনও বলেছেন কেউ কেউ, আচ্ছা আমি যদি ঘরে বসেই অনলাইনে সবকিছু করতে পারি কেন আমি দৌড়ঝাঁপ করব? এরপরেই একটা তথ্য আমি ইন্টারনেট থেকে জোগাড় করলাম, সেটা হচ্ছে গত জুন মাস অবধি, অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের জুন মাসের কথা আমি বলছি, নেটওয়ার্ক মার্কেটিং এর সারা পৃথিবীব্যাপী যে ব্যবসা হয়েছে তার পরিমাণ দুশো বিলিয়ন ডলার। দুশো বিলিয়ন ডলার মানে ভারতীয় মুদ্রায় কত টাকা জানেন? সতেরো লক্ষ সতেরো হাজার কোটি টাকা। তাহলে এই তথ্যই আপনাকে বলে দিচ্ছে, আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাচ্ছেন যে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা মোটেই মৃতপ্রায় নয়। এবার আপনি ভাবতে পারেন, একটু লজিক্যালি ভাবুন, কোনো একটা ব্যবসা যার পরিমাণ এই বিশাল পরিমাণ সতেরো লক্ষ সতেরো হাজার কোটি, তার সাথে বহু মানুষ যুক্ত, বহু প্রোডাকশন ইউনিট যুক্ত, বিপণন যুক্ত, নানা জিনিস যুক্ত আছে, সেটা কখনোই রাতারাতি বন্ধ তো প্রশ্নই নেই, ডাউনওয়ার্ডস হলেও সেটাও শেষ হতে আরো কয়েকশো বছর লেগে যাবে। কাজেই আপনার নিজের যুক্তিতেই আপনি বুঝতে পারছেন নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা মোটেই ডাইং নয়, বরঞ্চ এটি খুব ভালোভাবে চলছে এবং অনেকগুলি দেশে, বিশেষ করে ব্রাজিল, মেক্সিকো ইত্যাদি দেশে এই ব্যবসা ঊর্ধ্বমুখী। এমনকি আপনাকে বলছি চীনে, যেখানে সরকারের বেশ কিছু রেস্ট্রিকশন আছে, সেখানেও কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা ঊর্ধ্বমুখী। এবার আপনি আমায় প্রশ্ন করতে পারেন যে তাহলে কম্পিটিশনের কি হলো? অনলাইনে এই যে বললেন এত কম্পিটিশন, বা যারা ভাবছেন যে অনলাইনে কম্পিটিশন তো এত কিছু এসে গেছে। এবার আরেকটা সংখ্যা আপনাদের সাথে শেয়ার করি, আরেকটি তথ্য। সারা পৃথিবীতে মানুষের সংখ্যা কত? আটশো কুড়ি কোটি। আটশো কুড়ি কোটি মানুষ সারা পৃথিবীতে বসবাস করেন। এর এইটটি পার্সেন্ট মানে সাতশো কোটি মানুষ তারা উপার্জন করেন বা করতে চান। মোটামুটি ভাবে ধরা হয় এই বয়স রেঞ্জটা হচ্ছে পনেরো থেকে চৌষট্টি। তাহলে পনেরো থেকে চৌষট্টি বছর বয়সী মানুষ, যে এই বিপুল পরিমাণ সাতশো কোটি মানুষ, তারা কি সবাই ফ্রিল্যান্সিং করেন? সবাই কি অ্যাফিলিয়েট মার্কেটিং করেন? সবাই কি ই কমার্স করতে পারেন? না। তাহলে এক বিশাল সংখ্যক মানুষ রয়েছেন যারা কিন্তু এগুলো করেন না বা তারা করতেও পারবেন না। কেন পারবেন না? তার কারণও আছে। সেটা কারণ হচ্ছে অনলাইনে আপনি কোনো কিছু করতে গেলে কিছু টেকনিক্যাল নলেজ আপনার লাগে, কিছুটা লেভেল অফ এডুকেশন আপনার লাগে এবং বিনিয়োগ লাগে। টুলসে, সফটওয়্যার ইত্যাদি নানা জায়গায় রয়েছে, সেগুলো লাগে।
ফলে অনলাইনে সবার জন্যই কিন্তু অনলাইনের যে সমস্ত সুযোগের কথা বলছিলাম বা আপনারা ভাবছেন বা কেউ কেউ ভাবছেন, সেটা প্রযোজ্য নয়। এক বিশাল সংখ্যক মানুষ আছেন যাদের কাছে নেটওয়ার্ক মার্কেটিংটাই একটা ভরসার জায়গা। কাজেই নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা একদমই ডাইং নয় এবং এটা আপাত দৃষ্টিতে কারোর কারোর মনে হলেও আগামী দিনে এই ব্যবসা ক্রমাগত বৃদ্ধি পাওয়ারই সম্ভাবনা বেশি। তথ্যও তাই বলছে, যুক্তিও তাই বলছে। এছাড়া নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসার আরো একটা মস্ত বড় অ্যাডভান্টেজ আছে। এটা আমরা অনেকে গুরুত্ব দিয়ে দেখি না, কিন্তু যারা নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসাটাকে ভালোবেসে করেন বা যারা নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসাটাই কিছুটা মন দিয়ে যুক্ত হয়েছেন তারা জানেন সেই অ্যাডভান্টেজটা কি। আপনারা অনেকেই বুঝতে পারছেন আমি কিসের কথা বলছি, passive income. আজকে আপনি ফ্রিল্যান্সিং করুন, অ্যাফিলিয়েট মার্কেটিং করুন, ই কমার্স করুন, প্রত্যেকটা বিজনেস নিশ্চিতভাবে ভালো, কিন্তু সেখানে আপনার ইনকামটা হয় অ্যাক্টিভ ইনকাম, অর্থাৎ প্রতিদিন আপনাকে কিছু না কিছু সেল করতে হবে, তবে ইনকাম হবে। নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা এমন একটা ব্যবসা যেখানে আপনি কাজ না করলেও আপনার টিম কাজ করলে সেখান থেকে আপনার passive income আসবে। ফলে নেটওয়ার্ক মার্কেটিং এর জনপ্রিয়তা সহজে যাবার নয়, যাবেও না। এটা একটা ইউনিক টাইপের বিজনেস এবং বহু মানুষ নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা করছেন এবং আগামী দিনে করবেন। এই তথ্যটা আমি শুধু শেয়ার করলাম না, আপনাদেরকে যুক্তি দিয়ে বোঝাবার চেষ্টা করলাম কেন নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা ডাইং নয়। এবারে আপনারা যারা আমার কথা শুনে বিষয়টা উপলব্ধি করতে পারলেন তারা ডেফিনেটলি আমাকে জানাবেন, কমেন্টে লিখে জানাবেন, কিছু লিখুন যে হ্যাঁ not dying বা মৃতপ্রায় নয়, নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা ভালো ইত্যাদি লিখলে আমি বুঝতে পারবো যে আমার এই যুক্তিটা আপনাদের কতটা গ্রহণযোগ্য মনে হয়েছে এবং কতটা আপনারা বিশ্বাস করছেন, কতটা আপনার মনের জোর বাড়লো যে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা আগামী দিনেও থাকবে। এবার অনলাইনের যে সমস্ত সুযোগ সুবিধা সেটাও কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসার একটা ডিসঅ্যাডভান্টেজ না, বরং অ্যাডভান্টেজ হয়ে গেছে। আজকের দিনে ইন্টারনেটকে ব্যবহার করে, নেটওয়ার্ককে ব্যবহার করে, সরি ইন্টারনেটকে ব্যবহার করে, অনলাইন মেথডগুলোকে ব্যবহার করে মানুষ তার নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা বাড়িয়ে ফেলছে, আরো বিস্তৃত করতে পারছে। এই যে বাড়িয়ে ফেলছে, বিস্তৃত করতে পারছে, এটা কিন্তু একটা বিরাট অ্যাডভান্টেজ নিজের ব্যবসা বাড়ানোর জন্য। আগে কি হতো, নিজের পরিচিত গণ্ডির মধ্যে কয়েকজন মানুষকে নিজের লোকাল এরিয়ার মধ্যে ব্যবসা করতেন। এখন ইন্টারনেটের সাহায্যে আপনি ভারতবর্ষের যে কোনো একটা প্রান্তে থেকে অন্য প্রান্তে, এমনকি যেগুলো মাল্টি ন্যাশনাল কোম্পানি রয়েছে একটা দেশে থেকে অন্য দেশে, এই যে ব্যবসা করার সুযোগ এসে গেছে ইন্টারনেটের সাহায্যে, এটা নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে আরো সাহায্য করছে।
তাছাড়া আপনাকে সবসময় মানুষের কাছে গিয়েই বা তাকে ট্রেনিংয়ে এনেই বা তাকে কোনো প্রোগ্রামে নিয়ে গিয়েই যে কনভিন্স করতে হবে তা নয়, আপনি তার জুম কলের মাধ্যমে, বিভিন্ন মিটিংয়ের মাধ্যমে তাকে এঙ্গেজ করতে পারেন। ফলে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা বাড়ার এবং আগামী দিনে বেড়ে ওঠার আরো একটা বড় কারণ আপনারা নিশ্চয়ই যুক্তি সহকারে বুঝতে পারলেন। ইন্টারনেটকে কি করে ব্যবহার করে আপনার বিজনেসকে সারা ভারতবর্ষ জুড়ে, পৃথিবী জুড়ে ছড়িয়ে দিতে পারেন, কিভাবে মানুষকে আপনি দূরে থেকেও জুম কল বা ইত্যাদির মাধ্যমে মিটিংয়ে ডাকতে পারেন, কিভাবে আরো মানুষের কাছে পৌঁছাতে পারেন, কিভাবে তাদের অ্যাপ্রোচ করতে হয়, কিভাবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করতে হয়, এই ধরনের আরো অনেক ভিডিও আমি এই চ্যানেলে অলরেডি পাবলিশ করেছি। আপনারা যারা জানতে চাইছেন যে ইন্টারনেটকে ব্যবহার করে কি করে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা বাড়িয়ে ফেলতে পারি, তারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। ডেসক্রিপশনে এরকমই কয়েকটি ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো। এছাড়াও চ্যানেলে গিয়ে আপনারা সার্চ করলেও দেখতে পারবেন একাধিক ভিডিও আমি এই চ্যানেলে পাবলিশ করেছি, যেখানে ইন্টারনেটকে ব্যবহার করে কি করে নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা করা যায় সেটা আমি বর্ণনা করেছি। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, যদি উপকারে লাগে, প্লিজ একটা লাইক করে দেবেন। আপনি যখন লাইক করে দেন, এ ধরনের চর্চা করার, এ ধরনের গবেষণা করার, এ ধরনের রিসার্চ করার, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার উৎসাহ আমার আরো বেড়ে যায়। আর চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন বা সাবস্ক্রাইব করা না থাকে, আমার রিকোয়েস্ট, এই ধরনের ভিডিও পেতে, এই ধরনের আরো তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল আইকনে ক্লিক করে দিন, যাতে যাতে নতুন কোনো ভিডিও পাবলিশ হলেই সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে।